নমস্কার, ফিরে এলাম আবারও একটি নতুন আলোচনায়। ত্রিলোক শক্তি চ্যানেলে সবাইকে সাদর অভিনন্দন জানাই। যদি আপনাদের আলোচনা ভালো লাগে তবে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। শুরু করা যাক আজকের আলোচনা। স্বামী ব্রহ্মানন্দ মহারাজ ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের কত প্রিয় ছিলেন তা একটি ঘটনার মাধ্যমে জানা যায়। ঠাকুর নিজে বিশেষ স্থলে শাসন বা সাবধান করিয়া দিলেও অপরে রাখালকে কোনো রূঢ় কথা বলিবে ইহা একান্ত অসহনীয় ছিল। মানসপুত্র ছিল কি না? মানসপুত্রকে অন্য কেহ শাসন করিলে স্নেহ বিগলিত কণ্ঠে বলিতেন, রাখালের দোষ ধরতে নেই, ওর গলা টিপলে দুধ বেরোয়। আবার কেহ কোনো কাজের আদেশ দিলে বলিতেন, আহা, ও দুধের ছেলে, ওকে তোরা কোনো কাজ করতে বলিসনি, ওর বড় কোমল স্বভাব। ঠাকুরের সঙ্গগুণে রাখাল সাধুচিত সদাচারও শিখিয়াছিলেন। একবার জনৈক অনুরাগীর গৃহে নিমন্ত্রিত হইয়া ঠাকুর প্রিয় পুত্রের সঙ্গে সেখানে যান। তথায় ভোজনাদি শেষ হইবার পর আহারের বন্দোবস্ত হইল। গৃহকর্তা আত্মীয় স্বজনকে লইয়া অতিরিক্ত ব্যস্ত থাকায় ঠাকুরের কোনো খোঁজ লইতেছেন না দেখিয়া ঠাকুর সহাস্যে রাখালকে বলিলেন, কই রে, কেউ ডাকে না যে রে? এরূপ ব্যবহারে রাখাল অপমান বোধ করিয়া বিরক্তি সহকারে বলিলেন, মশাই চলে আসুন। ঠাকুরের নিকট কিন্তু মান অপমান সমান। তিনি সহাস্যে বলিলেন, আরে রোসো, গাড়ি ভাড়া তিন টাকা দু আনা কে দেবে? রোগ করলেই হয় না, পয়সা নেই আবার ফাঁকা রোগ। আর এত রাত্রে খাই কোথা? অগত্যা রাখাল নীরবে বসিয়া রহিলেন। কিছুক্ষণ পরে আহারের আহ্বান আসিলে দেখা গেল যে বসিবার স্থান পূর্ব হইতেই পূর্ণ হইয়া গিয়াছে। সুতরাং অতি কষ্টে একটা অপরিষ্কার স্থানে ঠাকুরকে বসানো হইল। আহার শেষে দক্ষিণেশ্বরে ফিরিবার পথে তিনি রাখালকে বুঝাইয়া বলিলেন যে গৃহস্থেরা অজ্ঞানবশত অনেক সময় সাধুর সহিত যথোচিত ব্যবহার করিতে পারে না। তবু সাধু তাহাদের দোষ না দেখিয়া কেবল কল্যাণ চিন্তাই করিবে। কিছু না খাইয়া আসিলে গৃহস্থের অমঙ্গল হয়। সাধুর ঐরূপ করিতে নাই, অন্তত এক গ্লাস জল চাহিয়াও খাওয়া উচিত। ওই সময় তথায় আগত ভক্তগণ ধ্যান জপ ইত্যাদিতে রত থাকিতেন এবং আপন অনুভূতির কথা ঠাকুরের শ্রুতিগোচর করাইতেন। শুনিতে শুনিতে রাখালের আগ্রহ হইল, তাহারও ঐরূপ অনুভূতি হউক। একদিন ঠাকুরের শ্রী অঙ্গে তেল মাখাইতে মাখাইতে ওই বিষয়ে ধরিয়া বসিলেন এবং ঠাকুর সম্মত হইতেছেন না দেখিয়া বারংবার অনুরোধ করিতে লাগিলেন। ঠাকুর তখন সেই অবাঞ্ছিত আগ্রহের নিবৃত্তির জন্য এমন এক মর্মান্তিক কথা বলিলেন যে রাখাল তৎক্ষণাৎ দক্ষিণেশ্বর ত্যাগ করিয়া চলিলেন। কিন্তু উদ্যানদ্বার অতিক্রমের সঙ্গে সঙ্গে সহসা তাহার চরণদ্বয় অবশ হইল। তিনি মৌন বিস্ময়ে বসিয়া পড়িলেন। এমন সময় ঠাকুরের নিকট হইতে রামলাল দাদা আসিয়া তাহাকে ডাকিলেন। অগত্যা তাহাকে ফিরিতে হইল। ঠাকুর তখন সকৌতুকে বলিলেন, কি গণ্ডি ছাড়িয়ে যেতে পারলি? সেই দিন বিকালে আবার সান্ত্বনা দিয়া বলিলেন, তুই রাগ করেছিলি? তোকে রাগালুম কেন? এর মানে আছে, ঔষধ ঠিক পড়বে বলে। পিলে মুখ তুললে পর মনসার পাতা টাতা দিতে হয়। আর একবার রাখাল দক্ষিণেশ্বর হইতে যাইতে উদ্যত হইয়াছিলেন। ওই বিষয়ের উল্লেখ করিয়া ঠাকুর অধর সেনের গৃহে তাহাকে বলিয়াছিলেন, এখানকার শ্রাবণ মাসের জল নয়, শ্রাবণ মাসের জল হুড়হুড় করে আসে, আবার বেরিয়ে যায়। এখানে পাতাল ফোঁড়া শিব, বসানো শিব নয়। তুই রাগ করে দক্ষিণেশ্বর থেকে চলে এলি। আমি মাকে বললুম, মা এর অপরাধ নিসনি। কিছুদিন পরেই দক্ষিণেশ্বরে ঠাকুরের পদসেবা করিতে করিতে রাখাল অন্তর্রাজ্যে ডুবিয়া বাহ্য সংজ্ঞা হারাইলেন। ঠাকুর পরে ভক্তদিগকে ওই স্থানটি দেখাইয়া বলিয়াছিলেন, এইখানে বসে পা টিপতে টিপতে রাখালের প্রথম ভাব হয়েছিল। একজন ভাগবতের পণ্ডিত এই ঘরে বসে ভাগবতের কথা বলছিল। সেই সকল কথা শুনতে শুনতে রাখাল মাঝে মাঝে শিউরে উঠতে লাগল, তারপর একেবারে স্থির।
ঠাকুরের কৃপায় বহু প্রার্থিত অলৌকিক অনুভূতিতে অধিকারী হইলেও রাখালের মনে একটা অতৃপ্তি রহিলা রহিয়া গেল। তিনি চাহেন ইচ্ছামাত্র ভগবদ্ভাবে বিভোর হইয়া নানাবিধ দর্শনাদিতে সময় অতিবাহিত করিবেন। অপরের এরূপ হয়, তাহার কেন হইবে না? সুতরাং একদিন ঠাকুরকে বলিলেন, কই আমার তো ওদের মতো কোনো দর্শনাদি হয় না। ঠাকুর বলিলেন, একটু ধ্যান জপ নিয়মিত করলে এরকম দর্শন হয়। তাহার কথায় রাখাল সাধনে প্রবৃত্ত হইলেন, কিন্তু প্রথমত উহাতে কোনো রসবোধ না হওয়ায় সাধনে শৈথিল্য দেখা গেল। ঠাকুর ইহা লক্ষ্য করিয়া বলিলেন, খুব রোগ চাই, তবে সাধন হয়। বন্ধুরা, আলোচনা আজ এ পর্যন্তই। সকলকে সাদর অভিনন্দন জানিয়ে আলোচনা শেষ করলাম। ধন্যবাদ।